এইবারে যে রুলটা লিখেছি এটা কি সবাই বলো? So dot dot that, so dot dot that. Bangla কি? এতই যে। বাংলা কি? এতই যে। এখন এই জায়গায় আমরা সিটে দিয়েছি কি দেখো, এই জায়গায় লেখা আছে প্রশ্নে প্রদত্ত অংশ, কি আছে? প্রদত্ত অংশ। এখন এই সম্পর্কে কি কারো কারো কোনো কিছু বোঝার আছে? পরীক্ষায় যেটুকু আসবে সেটুকু তুলে দেবো খাতায়, ঠিক আছে? completing sentence তুলে লিখতে হয়, তো সেই তুলে লেখার জন্য এইটুকুর নাম দিয়েছি প্রশ্নে প্রদত্ত অংশ। এইবার প্রশ্নের প্রদত্ত অংশ যখন লিখলাম, এটুকু তো কোনো কারো সমস্যা নাই নাকি? এখন আমাদের একটা বিষয় রয়েছে, সেই বিষয়টা হলো স্যার এই সেন্টেন্সটা যদি আমাদের কমপ্লিট করতে হয় তাইলে আমরা এটাকে কিভাবে কমপ্লিট করব। এই তো যে আমরা এই সেন্টেন্সটা কিভাবে কমপ্লিট করব, সবাই খেয়াল করো। এটি যখন তুমি কমপ্লিট করবা তখন তোমাকে প্রথম যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টটা আনতে হবে। কি আনতে হবে সবাই একটু বলো? প্রথম সাবজেক্ট, প্রথম প্রথম সাবজেক্টটা আনতে হবে। কি আনতে হবে? প্রথম সাবজেক্ট। কি আনতে হবে? প্রথম সাবজেক্ট। তাহলে আমরা এখানে প্রথম কি করব? প্রথম যে সাবজেক্টটা ছিল সেটাই নিয়ে আসবো। যে সাবজেক্ট থাক, আই থাকলে আই নেবা, হি থাকলে সি থাকলে দে থাকলে উই থাকলে, যে সাবজেক্টটা থাকবে তুমি সেই সাবজেক্টটাই এখানে নিয়ে আসবা, ঠিক আছে? অতএব আমাদের প্রথম কি চলে আসবে? প্রথম সাবজেক্ট। তাহলে এখানে কি আসবে? প্রথম সাবজেক্ট। তাহলে আমরা এইটুকু সবাই বুঝতে পারছি নাকি যে প্রথম সাবজেক্টটা আমরা এখানে নিয়ে আসবো। এইবার তোমাকে বলা হয়েছে, সবাই খেয়াল করো, এখানে কি বললাম যে প্রথম অংশ, যার যার সিটটা একটু দেখতে হবে যার কাছে আছে। প্রথম অংশ, প্রথম অংশ যদি প্রেজেন্ট টেন্স হয়, প্রথম অংশ কি অংশ, কি কোন টেন্স? Present tense. প্রথম অংশ যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে আমরা সে জায়গায় কি দেব? Can not. প্রথম অংশ প্রেজেন্ট টেন্স হলে কি দেবো? Can not. আর যদি প্রথম অংশ পাস্ট টেন্স হয় তাহলে কি দেবো? Could not. তাহলে প্রথম অংশ প্রেজেন্ট টেন্স হলে can not, আর প্রথম অংশ পাস্ট টেন্স হলে could not. তাহলে আমরা এখানে দুইটা লিখতে পারি, এটা কি can not অবলিকে কি could not. সবাই কি সবাই বুঝতে পারছি? এখন স্যার প্রেজেন্ট আর পাস্ট তো আমরা অনেকে ধরতে পারবো না, সবাইকে একটা স্পষ্ট করে বলে দেই। এই যে প্রশ্নে প্রদত্ত অংশ, প্রশ্নে প্রদত্ত অংশ, এই অংশে যাই দেখবা যদি অ্যামিজার থাকে, কি থাকে? আরেকবার বলো কি থাকে? অ্যামিজার। তাইলে তোমাদের এইখানে হ্যাঁ, তাইলে তোমাদের দিতে হবে can not. এবার সবাই বুঝতে পারছো নাকি তাই বলো। আর যদি দেখা যায় প্রথম অংশের মধ্যে ওয়াজ ওয়ার পাইছে, কি পাইছে? ওয়াজ ওয়ার। প্রথম যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু অ্যামিজার থাকলে দেবো can not, R was were থাকলে দেবো কি? Could not. তাহলে can not R could not নিয়ে কারো কোনো সমস্যা নাই, তাই তো? আমরা can not R could not দিতে পারলাম, তাই তো?
এখন কথা হচ্ছে যে স্যার আমার এরপরে আপনি বলছেন can not could নটের পরে একটা ভি ওয়ান দিতে হবে নাকি? স্যার সেটি আমরা কিভাবে ভি ওয়ানটা দেবো? তাহলে এখন এর আগে কিন্তু আমরা যে রুলটা বললাম সে জায়গায় কিন্তু অবশ্যই বলেছি কি যে দেখো যে আমাদের প্রদত্ত অংশের মধ্যে যে অংশটুকু আছে কি আছে আছে ওর মধ্যে দেখো সবাই খেয়াল করো, সো ডট ডট দ্যাটের মাঝে কি আছে একটা এই অ্যাডজেক্টিভ কি আছে? সবাই বলো কি আছে? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ যখন আছে তখন এই অ্যাডজেক্টিভটাকে আমরা কি করব, যে অ্যাডজেক্টিভটা তুমি ব্যবহার করবা সবাই খেয়াল করো, সেই অ্যাডজেক্টিভটাকে আমরা প্রশ্ন করব যে যদি দেখি যে আমরা একটা অ্যাডজেক্টিভ পেয়েছি, ইল পাইছি নাকি? ইল মানে কি সবাই বলো? অসুস্থ। ইল হলো অসুস্থ। তাহলে অসুস্থ মানুষ কি পারে না? কোনো কিছুই পারে না। আমরা যে এক বাক্যে বলতে পারি যে অসুস্থ পারে আমরা কোনো কিছু খাইতে পারি না, ঘুমাইতে পারি না, হাঁটতে পারি না, কাজ করতে পারি না, লিখতে পারি না, পড়তে পারি না, দেখতে পারি না, শুনতে পারি না, যা লিখবো তাইতেও তাইতে হয়ে যাবে। এখন যে সে যে অসুস্থতা হয়েছে ওই অসুস্থতা হলো তোমার যে যে এই কান দুটো নষ্ট হয়ে গেছে। তাহলে তাহলে এখন সে কি কান শুনতে পাচ্ছে না নাকি? মানে কানে আক্রমণ করার জন্য মাথায় সমস্যা, মাথায় সমস্যার জন্য গিরায় সমস্যা, কি একটা একটা করে সে মানে কান কান থেকেই সব সমস্যা চলে আসছে। অতএব তাই না কেমনে হইলো?
মাথাটা কেমনে পাই যাবে?
মাথা মাথা যখন ব্যথা হয়ে গেছে তো মাথা তোর নিচে রয়েছে, এখন পাও দিয়ে কি করবি? তো পাও দিয়ে আটবি কেমন, আটতে পারবি? তা এখন তা এখন আমরা এখানে এক বাক্যে বলতে পারি যে এই জায়গায় দেখো অনেকগুলো অ্যাডজেক্টিভ থাকবে, আমি এটা বলে দিই। এইখানে কি থাকবে? ইল থাকবে, এইখানে কি থাকবে? এইখানে কিন্তু ফ্যাট থাকবে, এখানে কি থাকবে? উইক থাকবে, স্ট্রং থাকবে, তারপরে ওল্ড থাকবে, এই জন্য একটা অ্যাডজেক্টিভ থাকবে। অতএব আমরা ওইটাকে প্রশ্ন করে এখানে একটা ভি ওয়ান প্লাস অবজেক্ট দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আমরা এই জায়গায় কি করব? অবজেক্ট দিলেই আমাদের মানে এই অ্যাডজেক্টিভকে প্রশ্ন করে একটা ভি ওয়ান দিলেই আমরা উত্তরটা পেয়ে যাব। ওকে, তাহলে আমরা।